জীবনে ঘন ঘন বিপদ আসলে ঘাবড়ে না যেয়ে তিনজন নবীর তিনটা দোয়া পড়বেন যখনই বিপদে পড়বেন আমাদের জীবনে তো বিপদ মুসিবত আসে ঘাবড়ে যায়ন না তিনজন নবীর তিনটা দোয়া পড়বেন আল্লাহ আপনাকে বিপদ থেকে হান্ড্রেড সাহাবে একরাম তাদের আমলের জিন্দিগিতে জিনিসগুলো পাওয়া যায় এবং পবিত্র কোরআনে আল্লাহ রাবুল আলমিন এই দোয়াগুলো উল্লেখ করেছেন তিনজন নবীর তিনটা শ্রেষ্ঠ দোয়া যে কোনো প্যারেশানি পড়েন বিপদে পড়েন মুসিবতে পড়েন অবশ্যই পড়বেন এক নম্বর হচ্ছে নুয়ালি ইসলামের একটা দোয়া যে কোনো বিপদে মুসিবতে যদি আপনি পড়েন সুরা কমারের দশ নাম আলমিন উল্লেখ করে দিয়েছেন বিপদ মুসিবতে পড়লে আপনি আল্লাহর কাছে সাহায্য হে আমি আমার কোন করার মতো কিছু নাই আল্লাহ আমার দেওয়ালে পিঠ থেকে গিয়েছে আপনি আমাকে সাহায্য করেন আল্লাহর কাছে নিজেকে আপনি সুপর্দ করে দিলেন এইভাবে যদি আপনি এই দোয়া পরে যদি সুপর্দ করতে পারেন সাথে সাথে আল্লাহ আপনার উদ্ধার করবেন আল্লাহ কি বলবেন আল্লাহ রব্বি আপনার সাহায্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই দুয়ার মাধ্যমে এবং আল্লাহ রব্লালাম দেখবেন আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে দুই নম্বর হচ্ছে ইউনু সালাহ ইসলামের যে দুয়াটা রয়েছে এই দুয়াটা করবেন ইউনুসে ইসলাম যখন মাছের প্যাটে ঢুকে যায় ওই সময় ইউনিসলাম একটা দুয়া পরেছিলেন যেটাকে আমরা খতমে ইউনিস যে পরা হয় অনেক জায়গায় এই সময় কিন্তু এই দুয়াটা পরা হয় এই দোয়াটা মূলত বিপদ থেকে উদ্ধারের দোয়া ইনু সালাইহি ইসলামকে যখন মাছের পেটে ঢুকানো হয় ইউনু সালাহিসলাম ওই সময় আল্লাহকে ডাক দিয়েছিলেন লা ইলা হা আমি কাছে ডাক দিয়েছ আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাকে শুধু আজকে বিপদ থেকে উদ্ধার করব না কিয়ামত পর্যন্ত যত ইমানদার বিপদে পরে মসিবতে পরে এই আমি আল্লাহর কাছে ডাক দিবে ও কেজা লিখেন উংজিলেন একইভাবে আমি আল্লাহ রব্বুল তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেব সুহান আল্লাহ ইউনুস ইসলামের এই দোয়া পড়লে আল্লাহ ওয়াদা দিয়েছেন আল্লাহর আলম বিপদ থেকে উদ্ধার করে সুহান আল্লাহ ইউনুস ইসলামের এই দোয়া পড়বেন খাবড়ে যায়েন না হতাশ হেন না আল্লাহ সাহায্য আসবে তিন নাম্বার হচ্ছে আল্লাহ হাফিজ ইব্রাহিম আলী ইসলামের একটা দোয়া যেটা আল্লাহ হাফিজ ইসলাম অনেক সময় পড়তেন ইব্রাহিম আলী ইসলাম যে দোয়াটা পড়ছেন এই দোয়াটা পড়বেন ইব্রাহিম আলী ইসলামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয় ইব্রাহিম আলী ইসলামকে যখন বিপদের মধ্যে ফেলে দেওয়া হয় হয় জিবরিল আমিন সহ ফেরেস্তারা এসে যখন বলে ইব্রাহিম একটাবার শুধু বলেন আপনাকে এখান থেকে হেফাজত করব এদেরকে ধ্বংস করে দেব ইব্রাহিম ইসলাম বললেন আমার আল্লাহকে আমার দেখে না বলে হ্যাঁ দেখে তখন ইব্রাহিম ইসলাম আল্লাহর কাছে একটা দোয়া পরে চাইলেন এই দোয়াটা যদি কোনো ব্যক্তি বিপদে মুসিবদে পড়তে পারে আল্লাহ রব্বুল আলমিন তাকে বিপদ থেকে উদ্ধার করে দেয় এই দোয়াটা হচ্ছে হাসবুল আল্লাহ এই দোয়া পড়বেন ইনশাল্লাহ বিপদ মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করবে পাশাপাশি রসুল একটা বিপদ মুসিবতে পড়তেন ইয়া হাইজন ইয়া কৈজন বিরাধিক এই দোয়াটাও পড়তে পারেন যদি এই দোয়াগুলো গুলো পড়তে পারেন যে কোনো পেরেশানিতে বিপদে মুসিবতে ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য অবধারিত